যে বিএনপি গ্যারান্টি দিতে পারে দেশের পরিবর্তনের, বিএনপি গ্যারান্টি দিতে পারে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার তাই করতে পারে। ওটা আওয়ামী লীগ, আওয়ামী লীগ আর বিএনপি এক না। আর যারা বলেন তারা তো কোনোদিন ক্ষমতাই ছিলেন না, তারা বলবেন কিভাবে? সেই নির্বাচনে তারপরও ষড়যন্ত্র করে যে পাশের যে বিল্ডিং আছে দেখেন, সাদা বিল্ডিং, লাল ফিতার দৌরাত্ম্য যেখানে চলে, তাদের ষড়যন্ত্রে সেই সময় বেগম খালেদা জিয়াকে হারানো হয়েছে। তারপরও বেগম খালেদা জিয়া ছিলেন রাজনীতিতে। এর জন্যই বলি যে বিএনপি গ্যারান্টি দিতে পারে দেশের পরিবর্তনের, বিএনপি গ্যারান্টি দিতে পারে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার তাই করতে পারে। ওটা আওয়ামী লীগ, আওয়ামী লীগ আর বিএনপি এক না। আর যারা বলেন তারা তো কোনোদিন ক্ষমতাই ছিলেন না, তারা বলবেন কিভাবে? তারা তো এমনি বলে, তারপরে জনগণ তাদেরকে নির্বাচিত করবে কিনা সেটাও তো জনগণই সন্দেহ পোষণ করে। কাজে জনগণ যদি চায় বিএনপিকে ক্ষমতায় দিতে, হাসিনাও কষ্ট পাইতো, আপনারাও কষ্ট পান কেন? হাসিনা তো প্রকাশ্যে বলতো কার জন্য নির্বাচন দিব, ওই তারেক আইসা দেশ চালাবে এটার জন্য। আবার হাসিনাই বলতো কোথায় বিএনপি, তার নেত্রী নাই, তার নেতা নাই, দল নাই। তারপর আবার নির্বাচন দিতে ভয় পাইতো, নির্বাচন দিলেই তারেক ক্ষমতায়। এখনো এই দল যারা অনেকে আছেন বিএনপির সমালোচনা করেন, বিএনপি এই হয়ে গেছে, বিএনপি ওই চাঁদাবাজি করছে, বিএনপি ওই সন্ত্রাস করতেছে, আবার বলে যে না ভোট দিলে তো বিএনপি জিতবো। আরে ভাই, তাহলে বিএনপি কি সন্ত্রাস করে জিতবো? বিএনপি তো জনগণের ভোটেই যদি জিতে আপনার চুলকায় কেন? জনগণের অধিকারটা জনগণকে ফিরিয়ে দেন। আওয়ামী লীগ জনগণের মালিকানা হিন্দুস্তানের কাছে বেচা দিছিল, সোজা কথা, ওই দেশে বেচা দিছিল, ওই দেশ থেকে ঠিক করে দিবে কে এই দেশ চালাবে। তো মালিকানা ছিনতাই হয়ে গেছিল, আমরা তো আপনারা বসাইছি সেই মালিকানা আবার জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। পাঁচই আগস্টের পরিবর্তনের পরে সেই সময় তো বিভিন্ন রাজনৈতিক দল, এই ছাত্ররা সবাই বলেছিল বিএনপির নেতৃত্বে সকল রাজনৈতিক দল শক্তি মিলে জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য। কিন্তু বিএনপি বলছে না, আমরা ভোটের মাধ্যমে ক্ষমতায় যেতে চাই। তাহলে তো বিএনপি ওই সময় ক্ষমতায় যেতে পারত। বেগম খালেদা জিয়াকে হাসিনা বহুবার বলছে স্বরাষ্ট্রমন্ত্রী সহ কয়টা মন্ত্রী চান আপনি লয়ে লন, আসেন ভাগাভাগি করি। বেগম খালেদা জিয়া সেটা করে না। বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য মুক্তি দেওয়া হয় নাই, তারপরও বেগম খালেদা জিয়া দাসখত দেয় নাই।